বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। উপস্থিত আমি আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, যে বিষয়টি নিয়ে আলোচনা করব, শিক্ষার কি গুরুত্ব রয়েছে, যে আমাদেরকে এই শিক্ষা, ইসলামিক শিক্ষা কতটুকু আমাদেরকে অর্জন করতে হবে এবং দুনিয়াবি শিক্ষা কতটুকু অর্জন করতে হবে, তাহলে আমরা এই দুনিয়াতেও সফল হব এবং আখিরাতেও সফল হব। তার জন্য এই লাইভটা করা আজকে। তো মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে একটা মাশহুর হাদিস যে আমরা সকলেই জানি, যে যখন মানুষ মারা যায় তখন মানুষের সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি আমল খোলা থাকে। নাম্বার 1 সাদকাতু জারিয়া, নাম্বার 2 যারা দ্বীন ও ইলম অর্জন করে অপরজনকে শিখায়, নাম্বার 3 সুসন্তান, যে আপনার ছেলেকে এমন একটা সুসন্তান তৈরি করে রেখেছেন আপনি যে আপনার জন্য দোয়া করতে পারে। তো আমি ওদিকে কিছু কথা বলবো না। তো যা হোক, ইসলামিক যে জ্ঞান অর্জন করলে কতটুকু নেকি আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোনো ব্যক্তি যদি দ্বীন ও ইলম অর্জন করে তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন। এমনকি যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন, ফেরেশতারা দানা সম বিছিয়ে দেন, এমনকি আসমান ও জামিনের মধ্যে যতটুকু আছে সবাই দোয়া করে, এমনকি গর্তের পিঁপড়েও পানির মধ্যে করে মাছ দোয়া করে। তো অতএব আমাদেরকে দ্বীন ও ইলম অর্জন করতেই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মানুষের জন্য দ্বীন ও ইলম অর্জন করা ফরজ। তো আমাদেরকে কতটুকু ফরজ আমাদেরকে জেনে নিতে হবে যে নমাজের দোয়াগুলো, এবং জেনে নিতে হবে যে এটা করলে হালাল হবে, এটা করলে হারাম হবে। ওই যে দ্বীন ও ইলম অর্জন করতেই হবে। যা হোক, আজকে আমার আর কিছু বলবো না।
বক্তব্যের বিষয় এতটুকুই।
এটা চেকিং, এটা চেকিং করানো হয়েছে কিনা।